আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে দেশীয় মুরগি পালনের ছোট ঘর নিয়ে শেয়ার করব। গ্রাম অঞ্চলে অনেকেই এই ঘরগুলোকে ঘর বলে থাকে, আবার অনেকে দেশীয় মুরগি পালনের ছোট ঘর বলে থাকে। এই ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে দুটি ঘর তৈরি করেছি, খুবই সুন্দর দেখা যাচ্ছে। স্যাম্পল ডিজাইনের মাঝে টিন এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই দুটি ছোট ঘরের মাঝে দেশীয় মুরগি পঞ্চাশটার মতন মানে পালন করা যাবে। আমাদের গ্রাম অঞ্চলে প্রায়ই দেখা যায়, প্রায় অনেক বাড়িতেই এরকম ছোট ছোট ঘর বানিয়ে তারপরে দেশীয় মুরগি পালন করা হয়। এই ঘরগুলো বানিয়ে নিলে অনেক সুবিধা হয় মুরগি পালন করতে। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে এবং বিভিন্ন ধরনের গাছের ভিডিও, কাঠের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।